আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে জানিয়ে দিচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? দীর্ঘ 3 মাসের হোস্টেল লাইফ শেষ করে এখন বাসায় চলে এসেছি। আর 31-এ ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। অ্যানিভার্সারিতে কি করলাম, কি গিফট পেলাম, সব কিছুই শেয়ার করব আজকে এই ভিডিওতে আপনাদের সাথে। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি হোস্টেল থেকে যেদিন এসেছি ঠিক তার পরের দিনই ছিল আমাদের অ্যানিভার্সারি, মানে 31-এ ছিল আমাদের অ্যানিভার্সারি। আপনাদের ভাইয়া ওই দিন আবদার করেছিল সে আস্ত মুরগি খাবে, আস্ত মুরগি তাকে রান্না করে দিতে। তো হাজব্যান্ড এত সুন্দর একটা উপহার দিয়েছে, তার জন্য তো এইটুকু আমি করতেই পারি। তো চিন্তা করলাম সেটা কেননা একটু স্পেশালভাবেই করি। তো যে কথা সে কাজ, চলে আসলাম রান্নাঘরে। এসেই আমি মুরগিটাকে সব মশলা দিয়ে একটু মেরিনেট করে প্রথমে হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি মুরগিটাকে ঠিক রোস্টের মতো যেভাবে রান্না করে সেভাবেই রান্না করেছিলাম। আর রান্না করেছি সাথে পোলাও, পোলাওর সাথে একটু গাজরও দিয়ে দিয়েছি। গাজর দিয়ে পোলাওটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর মটরশুঁটি যদিও ছিল না, মটরশুঁটি দিলে আরও বেশি মজা লাগতো। এরপরে আমি একটা ডিশে পোলাওটা বেড়ে নিলাম। এটাকে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় খদর বলে। ব্রাহ্মণবাড়িয়াতে জামাইদেরকে এভাবে খদর রান্না করে দেয়। আমি এর আগে অনেকগুলো ভিডিও দেখেছিলাম যে কিভাবে খদর রান্না করতে হয়। এছাড়াও এটা এনি টাইম রান্না করে খাওয়া যায়। তো আমি ফার্স্ট টাইম রান্না করেছি। আর সাথে আমি একটু পুডিং বানিয়েছিলাম, বাচ্চারা খুব আবদার করছিল পুডিং খাবে। এরপর রান্না বান্না শেষ করে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, একটু না সাজলেই নয়, একটু সেজে গুজে রেডি হয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। এরপর চলে গেছি আমরা খাওয়ার টেবিলে, মানে খাওয়ার যে পর্ব সেটা। আর যে স্পেশাল খাবারটা আমি রান্না করেছি সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম, ছবি তুলে নিয়েছিলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে রাত 12টার দিকে চলে গিয়েছিলাম ছাদে, কারণ নিউ ইয়ার উপলক্ষে সবাই মিলে ছাদে উঠেছিল, সবাই খুব আনন্দ করছিল। চারপাশের ছাদে কেউ কেউ বারবিকিউ পার্টি করছিল, কেউ কেউ বাজি ফোটাচ্ছিল। তো এই জিনিসটা দেখতে প্রতি বছর আমার কাছে খুবই ভালো লাগে। আর ঢাকায় খুব আনন্দ হয়, সবাই মিলে প্রতিটা ছাদেই খুব আনন্দ করে। যেই রাত 12টা বাজলো, চারপাশে সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার বলে চিৎকার দিল। আর চারপাশে একদম বাজির শব্দে অন্যরকম একটা আনন্দ ছিল। এটা প্রতি বছর আমি খুব এনজয় করি, খুবই ভালো লাগে। আর বাচ্চারা তো খুব এনজয় করে। এরপর বাসায় চলে আসলাম। আর আমার অ্যানিভার্সারির দিন সকালবেলা আমি খুব সুন্দর একটা সারপ্রাইজ গিফট পেয়েছি, যেটা আমি কখনোই আশা করিনি যে এটাই আমার গিফট হবে অ্যানিভার্সারিতে। এবার খুব সুন্দর আমার পছন্দের কালারের একটা মোবাইল পেয়েছি আপনাদের ভাইয়ার কাছ থেকে অ্যানিভার্সারি উপলক্ষে গিফট, যেটা পেয়ে আমি খুবই খুশি। আর আমার ভিডিও করার জন্য অনেক সুবিধা হয়েছে, আমার খুব দরকারি একটা জিনিস গিফট করেছে আপনাদের ভাইয়া, সেজন্য তাকে অনেক অনেক thanks. আর এটাই ছিল আমার আজকের স্পেশাল ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি এরকম লং ভিডিও চান আপনারা, আমি অবশ্যই চেষ্টা করব দিতে এখন থেকে। তবে শুধু এটাই না, এবার অ্যানিভার্সারিতে আমি অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি আমার প্রিয়জনের কাছ থেকে। ফ্যামিলি পাশে থাকলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।